কি জানি হয়েছে।
এই দেন ভাবি, কত বড় পোকাটা।
আল্লাহ, এত বড়
হ্যাঁ ভালো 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 ভালো। হ্যাঁ তাকে খুলো ললো, খুলো খুলো লয়া। বাহ কি সুন্দর, একজন একজন দেখে।
কি হয়েছে তোমারই তো ভাই,
হ্যাঁ আমার বাড়ি থেকে তুমি দিন দুপুরে যে রাস্তার মাঝে এসে এখানে এরকম হস্ত নষ্ট করবে না? হ্যাঁ ফাজিল কোয়ানকার। ভাই তুই আবার কারো যা বাসা যা।
আরে এর জন্যই তো মানুষের উপকার করতে নাই।
হ্যাঁ তুমি যে কি উপকার করবো আমার জানা আছে, যাও ঘরে যাও ঘরে যাও।
তোমার অভ্যাসটাই খারাপ বুঝছো, খালি সন্দেহ করো কিছু হইলে।
এই একটা কথা কবি না, তুই যে কেমন এটা তো আমি না চোখে দেখলে আমি বিশ্বাস করতাম না। তোরা আইন না, তোরা আইন না মানে না পারতেছি, অনেক সমাজে মুখ যাইতেছে।
তোমার মতো স্বামীর কাছে না আমার থাকতে আর ভালো লাগে না বুঝছো।
হ্যাঁ ভালো লাগবে কেন? যাও যাও শুধু ভালো লাগে যাও।
আমার জীবনটা তুমি তেজপাতা করে ফেলাইছো সন্দেহ করতে করতে।
হ্যাঁ
তোমার আপন ভাই তার দাঁড়িয়ে নিয়ে তুমি সন্দেহ করো।
আপন ভাই দেখে তো ঝামেলাটাই নড়ে বেশি। আপন ভাই না হলে তখন হাত কাটটা হাত কাইটা কুত্তারে খাওয়াই দিতাম। ফাজিল কনকার আবার কি সুন্দর এক হতেছে।
আল্লাহ আমার কপাল, তোমার মতো স্বামী পাইছি আমি।
হুম হ্যাঁ আমার কপাল, আমার কপাল, আমার কপাল, মানে বিয়ে করার আর সুযোগ পাইলাম না, খালি দেখছি আর ব্যাটকায় হাতে ধরে লইছে। মানুষ কয় না হাতে ধরে মাথায় লইলাম শঙ্কনের ডালা গো, শঙ্কনের ডালা। তোরে বিয়া করে আমি একটা শঙ্কনের ডালা লইছি কপালে,
ঠিকই আছে, তোমার মতন মানুষের এরকমই হওয়া উচিত।
এরকম উচিত। হ্যাঁ এ এমন তারপর তো একবার কইলি না যে জামাই আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ এরকম হওয়া উচিত। আর কতবার ভুল স্বীকার করবো দুনিয়ার মধ্যে, তুমি একটা স্বামী খালি সন্দেহ করো, সন্দেহ করো তুমি।
না সন্দেহ করবো না। তুমি তুমি রাস্তায় আইসা দিন দুপুরের মাঝে এই এই যে রাস্তাঘাটে কত গাড়ি ঘোড়া যাইতেছে, হেন্দা মানুষ যাইতেছে, মোটর সাইকেল যাইতেছে, এই মানুষ তামসা দেখতেছে, এ নাই একটা সেরার লগে। সি সি আল্লাহ, এই দৃশ্য দিয়ে আল্লাহ গিয়া বিয়ে করছিলাম।
আল্লাহ থাক, আমার ভুল হয়ে গেছে স্বামী, চলো।
হুম চলো না তোমার তোমার হলে ঘরে যাবো না।
হ্যাঁ চলো এবার ঘরে চলো, আর ভাল লাগে না এই জ্ঞান জামার, মজা লাগে না আমার।
তাহলে গ্যাঞ্জামটা করো কে রে? আমি কি করি? আমি আমি তোমার গ্যাঞ্জাম করি?
আর করবো না, আচ্ছা আর করবো না, চলো, আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ ভুল এরকম প্রতিদিনে তোমার ভুল হয়ে যায়।
এই তোমার কি লাজ লজ্জা নাই? আমি কি করছি তুমি কি জানো? তোমার ভাই আমার সাথে কি করছে তুমি কি জানো? না জেনে তুমি বগর বগর শুরু করে দিছো।
না আমার তো দেখাইতে হইব না, আমার লাজ লজ্জা নাই। করার লজ্জা করে তোমার ভরে খাইছে, তা তো লজ্জা ভরে খাইছে। তো এই দিন দুপুরের মাঝে এই রাস্তাঘাটের মাঝে বাইরে লাগে কিতি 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 কিতি, এই তোর শরম করে না?
পুরুষ দেখছি তোমার মতো এমন কম জাত মার্কা পুরুষ দেখি নাই দুনিয়াতে আর একটাও।
হ্যাঁ হ্যাঁ আমি কম জাত। আরে ডাহাত নিয়ে বালা মানুষের ঘরের বালা মানুষ, তোর জাত গোষ্ঠীতে আমার মতো বালা আছে কিনা বালা মতো আতায় দেখ। তুই যে দৃশ্যটি দিন রাইতে করস, অন্য কেউ হইলে তালাক দিয়া চুল কাটতে মুড়ি কামড়াইতো। এক আসিস না?
কাশবো না আর তোমার অত্যাচারে, তোমার দুঃখে আমার জীবনটাই শেষ হয়ে গেছে গা।
হ্যাঁ আমার অত্যাচারে তোমার জীবন শেষ হয়ে গেছে। হ্যাঁ তোরে ধরি না, ছুরি না, মারি না, কাটি না, এরপরে অত্যাচার হয়ে গেছে গা। তুই যে যে দিন দুপুরে মানে যে বেটা লগে কুশি, এ বেটা লগে ডালা ডালি হালাহালি ফালাফালি, এই দেখ কোন বেটা সহ্য করবো এটা ক।
এই এই তুমি কি লুচ্চা থেকে মানুষের তুমি লুচ্চা মনে করো?
কি আমি লুচ্চা? এই আমি লুচ্চা? এই আমি আমি কোন বেডিরে ধরে কইছিলাম দেখে তোমার গুজি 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 গুজি, এই এই নিজের শরীরটা ভালো না দেখে তুই মানুষের কইছ তো একে সাপ রায় দাঁতের আলি ভেঙে গেলাম।
এই তুমি মারো মারো মারো, মানুষে দেখুক কেমন স্বামী নিয়ে আমি সংসার করি, তোমার চরিত্রটা একটু দেখুক মানুষে, ভালো করে দেখুক মানুষে।
ভালো করে দেখ আমি যে কেমন মানুষ। তোমার হলো যে খাইতেছি জন্ডিস, এটা জন্ডিস, এটা বউ না আজরাহিল জন্ডিস। এই জন্ডিস লয়ে কোনো শালা খাইবো না, আমি খাইতেছি দেখা খালি করতে পারে যে তোমার জীবনে কেউ বিয়াও করবো না।
আমি গেলে তুমি আফসোস করবা, হ্যাঁ রে আমি কি করলাম, আমার বউটা কই গেল, আর তুমি মরে যামু হতাশ করমু, হাই হতাশ হইয়া খালি লাভ আইবা আর নির্কি বেড়াবের মতো খালি খিসবা, বুঝছো? আর আমি গেলে আর জীবন আসবো না তোমার ঘরে।
যাও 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 যাও, মানে তোমার লাগে বেড়ানোর অভাব নাই, সারা বাংলাদেশের মানুষ তোমার খালি বিয়া করার লাগে আগ করে রয়েছে। যাও আরে আরাম দাদা বেডে গিয়া দেখ, তুই এখান দিয়ে যাবি কালকের মধ্যে তোর থেকে সুন্দরী রূপসী গুণবতী শিক্ষিত বাড়িওয়ালি মেয়ে বিয়ে করে দেখাই দিমু। বউকারে কয়
আহারে দেখ মনে আমি বাড়িলে কত রূপবতী গুণবতী বউ যে তুমি নিয়ে আইবা বিয়া কইরা, বুঝছো? আমার মতো বউ তুমি জীবনে পাইবা না। আমি দেখে তোর সংসার করতেছি, যা কইছিলাম যে তোর সব অপরাধ ক্ষমা করে দিয়ে আমি তোর সংসার করবো, আর তোর সংসারই করবো না,
সংসার করা লাগবে না, যা করা লাগবে না, যা যা যা, কত দেখছি, যা যা, তোর মতো বেটি দরকার নাকি, যা যা।
যাবো গাই তোর সংসারে করবো না, তোর মতো জামাইয়ের আমার দরকার নাই।
আরে যা না, তুই যা না, তোর মতো আইসেই না একটা, তোর তুই একটা তুই একটা মানুষ, কাউ একটা ফাঁকি। তুই দেশ কালকে আমি বিয়ে করে ঘরে বউ আনবো। হারাম দাদা বেটি হাজির কোন। আচ্ছা বেটি আসলে ছোট ভাইয়ের সাথে কি করছিল এটা তো জানা উচিত ছিল। এই বউ বউ এই বউ, কারো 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 বউ বউ বউ, এই বউ এই বউ, আরে বউ, আরে বউ, এই যাই বাগা মনে করো না তোমার আবার নিতে আসি সংসারে, সংসারে নিতে আসি।
আবার কি হইছে? তোমার সংসার আমি করবো না।
সংসার করা লাগবো না, সংসার তো আমি মানে আশা চাইরে দিছি, কিন্তু ডাক্তার শিখি লেগে জানো যে আমার যেন জীবনে এমন একটা ভুল নয়, তোমারে আবার আমার সংসারে নেওয়ার জন্য টাইম নিতে আইছি না।
কি লেগে ডাকতেছো? আমিও যাবো না, আমিও যাবো না।
আর যাওয়া লাগবো না, যাওয়া লাগবো না তো।
তারপর ডাকো কি লেগে পিছে পিছে?
এ ডাকি কি লেগিয়া যে সংসার ভাঙবো ঠিক আছে, কিন্তু এমন যেন জীবনে একটা কোনো ভুল না থাকে। এই ভুলটা ভাঙানোর জন্য বা কি লেগে একটু জানার জন্য, এই যে সত্যি করে বলছে আসলে আমার ছোট ভাই তোমার সাথে কি করতেছিল, তুমি যে বারবার বলতেছিলে আমি শুনলাম না, কি এটা তোমার শোনা তো কি?
এখন কি শুনবা?
হ্যাঁ শুনবো।
আমার চোখে একটা পোকা পড়ছিল, আর তোমার বাইরে আল্লাহ ফেরেশতার মতো আমার সামনে না ফালাইছে। তারপর আমারে বলতেছে যে ভাবি আপনি চোখে কি হয়েছে? পরে আমি আমার চোখে জানি কি হয়েছে, অনেক ব্যথা করতেছে। পরে ওই টিস্যু দিয়ে আমার চোখের পোকাটা আয়না দিচ্ছে, কত বড় একটা উপকার করছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া।
ও এই কথা।
আর ওটি দেখে তুমি আমার সাথে এমন করছো,
আরে বউরে বউ তোমার লোকে যারা করছে এটা সব পুরুষে করে, এটা হইলো বউরে ভালো বেশি বাসলে এরকম হয়। আমি তো অন্য কিছু মনে করছি, বউ আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
সত্যি কইতেছো?
সত্যি করতেছি মানে আজকের পর আর এরকম জীবনও করবো না।
ঠিক তো?
হ ঠিক, চলো চলো চলো, আমার আগে বুঝাই করবে না।
আর জীবনে এমন করবা না তো?
আরে না,
ঠিক কইতাছো তো তুমি?
ঠিক কইতাছি তো।
তাহলে চলো।
হুম, বউ পাইছি বেশি খুশি, আর তো কিছু দরকার নাই। লা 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 লা।